কি হয়েছে, এত জরুরি ফোন কেন?
ওরা কত ছোট লোক তুমি জানো?
আচ্ছা ঠিক আছে, বসো বসো। কারা ছোট লোক
ওরা ওই যে রাসেল সুমন আর একটা জুনিয়র ছেলে আছে বাপ্পি নাম, ওরা কি করেছে জানো?
কি করেছে?
আমি যে মেয়েটাকে পড়াই না, টিউশনি করি যে, ওদের বাসায় গিয়ে বলেছে আমার মোবাইলটা নাকি সবসময় নষ্ট থাকে, নেটওয়ার্ক থাকে না। কেমন লাগে বলো? তারপর মহল্লার যত মুরব্বী আছে, ছেলেপেলে আছে, সবার কাছে বলেছে আমার মোবাইলটা নষ্ট থাকে। আমি তো ওদের ভয়ে এখন সবসময় লুকিয়ে থাকি। কি করি জানো আমি?
এই কি করছো?
হ্যাঁ, ওদের দেখলেই আমি এরকম করে লুক
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে দেখে লুকানোর দরকার নেই তো, ঠিক না? আস্তে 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 আস্তে। লাগছে লাগছে?
না।
আচ্ছা,
এখন আমি কি করি বলো তো?
তুমি ওদের সাথে কথা বলো, ওদেরকে বুঝায় বলো যে কেন নেটওয়ার্ক থাকে না, একটু প্রবলেম হয়েছে।
আমি বুঝিয়ে বলেছি তো ওদের, ওরা বললো স্বীকার কর যে তোর মোবাইল নষ্ট।
তারপর কি বলে?
আমি বললাম আচ্ছা ঠিক আছে আমার মোবাইল নষ্ট। এখন হয়েছে আরেক বিপদ, আমার নাম আব্দুল্লাহ মামুন, ওরা নাকি আমার নামটা পরিবর্তন করে রাখবে নেট আউট মামুন। এটা তো আমার নাম তাই না? ওরা নাকি আমার নামে আকিকা দেবে, একটা কালো রঙের ছাগলও নাকি দেখে এসছে।
এত কিছু হয়ে যাচ্ছে, তুমি তাদেরকে বলো না, বুঝায় বলবা না? বুঝায় না যদি বলতে পারো তুমি ওদেরকে বকা দিবা, আর এটাও বলবা যে তুমি একটা নতুন মোবাইল কিনতেছো, বলবা না?
আমি বকা দিয়েছি, আমি বলেছি যে নতুন মোবাইল আমি কিনবো, কিন্তু ওরা মানছে না তো,
কি বলে?
বলে না নেট আউট মামুনই থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি মন খারাপ করো না, ওরা তো বাজে ছেলে, ঠিক না? এদিকে তাকাও তাকাও তাকাও, ওরা বাজে ছেলে না, ওরা যা খুশি তাই বলুক, তুমি ভালো ছেলে, ঠিক আছে? তুমি রাগ করো না, ঠিক আছে? সন্ধ্যা, আপনাদের সাথে একটু কথা ছিল আমার।
অবশ্যই অবশ্যই, বলো বলো, কোন সমস্যা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা শোন ভাই, আপনার মোবাইলে কখনো সমস্যা দেখা দেয় না?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল যেহেতু আছে সমস্যা তো হবেই।
তো আপনার মোবাইলের সমস্যা নিয়ে যদি আপনার সাথে সবাই ফাজলামি করে, আপনার এই দুই চালাস ফাজলামি করে, তখন আপনার কেমন লাগবে?
না, ওরা ফাজলামি করবে কেন? ওরা কেন ফাজলামি করবে?
তা আপনি কেন করেন?
না, আমি তো ফাজলামি করি না।
করেন না?
না, কার সাথে ফাজলামি করবো?
শিওর?
না, কার সাথে মজা করবো?
মানে কারোর সাথেই করেন না?
ও, তুমি মামুনের কথা বলতেছো? আর ওটা তো আমরা বন্ধু বান্ধব মজা হয় না, ওটা তো আমরা কোনো জ্বালাই না ওরে, তাই না? এই বল না
হ্যাঁ, মামুন তো আমার খুব ভালো ফ্রেন্ড, আমি তো অনেক কেয়ারিং। ও তোমার আমার কথা বলে না?
হ্যাঁ, আমাকে সব কিছুই বলে।
হ্যাঁ বলবে তো।
হ্যাঁ বলে, খুব বলে। আপনি তো কথা বলবেন আমাকে? একজন পাতিল থেরাপি দেন, গাছে চড়ান, মানুষজনকে বলে দেন যে ওকে খেপানোর জন্য, তারপর বা আকিকা দিবেন এর জন্য কালো ছাগল দেখে আসেন নাম চেঞ্জ করে দেওয়ার জন্য, সবকিছুই কানে আসে। কিন্তু আপনার কিছু মনে হচ্ছে না যে এটা একটু বেশি ফাজলামি হয়ে যাচ্ছে? ফাজলামি যতক্ষণ লিমিটের মধ্যে থাকে ততক্ষণ ভাল লাগে, লিমিটলেস হয়ে গেলে একটু ফাজলামি বেশি হয়ে যায় না, খারাপ লাগে না?
মামুন তোমারে বোকা কি বলছে বুঝতেছি না।
মামুন কিন্তু বোকা না সুমন ভাই, আপনি যদি ওকে বোকা ভাবেন তাহলে ভুল করবেন। একটা মানুষ সহজ সরল হতেই পারে, তার সরলতাটাকে যদি আপনি দুর্বলতা মনে করে তার সাথে ফাজলামি করেন, এটা কিন্তু খুব খারাপ লাগবে। আপনি যদি সহজ সরল হতেন, আপনার এই চেলাটালা যদি আপনাকে নিয়ে ফাজলামি করতো, তখন আপনার কেমন লাগতো? খুব ভালো লাগতো?
বুঝতে পারছি তোমার মাথা খুব গরম, তুমি যাও।
আমি আপনাকে একটা শেষবারের মতো কথা বলে দিই, ফার্দার যদি আপনি মামুনের সাথে কোনো রকম ফাজলামি করছেন তাহলে কিন্তু খুব খারাপ হবে।
আপনি কি বুঝতে পারছেন আমার কথা?
আচ্ছা তুমি বাসা যাও, দেখতেছি আমরা ব্যাপারটা। আচ্ছা তুমি বাসা যাও, তুমি আসো, যাও বাসা যাও। এই রিক্সা, যাও বাসা যাও, আমরা ব্যাপারটা দেখতেছি। হ্যাঁ
আজকে তোমাকে এখানে কেন ডেকে নিয়ে এসেছি তুমি জানো?
কেন,
আজকে থেকে আমার কোনো বন্ধু আর কোনো দিন আমাকে জ্বালাতে পারবে না, নেট আউট মামুন বলতে পারবে না।
কি করছো এমন তুমি?
ভাবি আমাকে টাকা দিয়েছে, এই টাকা নিয়ে এখন আমি মার্কেটে যাব, গিয়ে দামি একটা মোবাইল কিনবো এবং কিনে তোমাকে ফোন করব। যেই মুহূর্তে তুমি ফোনটা রিসিভ করবে সেই মুহূর্তে আমি নেট আউট মামুন থেকে নেট ইন মামুন হয়ে যাব। আমার যে আগের নাম ছিল না আব্দুল্লাহ মামুন, সেটাও বাদ, প্রয়োজন মধ্যে আকিকা দিয়ে আমার নাম করবো net in Mamun.
Very good, very good. তো কি রঙের ছাগল দিবা? কি রঙের দিবা?
কালো?
সাদা?
আচ্ছা সাদা কালো।
না, কালো সাদা।
আচ্ছা সাদা।
ভাই মামুন শোন, কই তুই? তোরে খুঁজতেছি। আয় মামা সামনে,
মামুন আয়।
না তোদের সঙ্গে আমার কোনো কথা নেই।
আরে কথা আছে, তুই আয় না।
কি কথা বলবো তোদের সঙ্গে?
আয় মামা, বন্ধু আমার, আসো আসো আয় আসো আসো।
কিসের বন্ধু তোরা? আমার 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 কখনোই তোরা বন্ধু না। তোরা বন্ধু হলে তোরা আমার আমাকে নিয়ে এত কিছু করতে পারতি না।
হ্যাঁ আমরা তোর বন্ধু না, কথা কবি না? আরে এটা কোন ধরনের কথা?
তোদের সঙ্গে কি কথা বলবো বল? বন্ধুত্বের সম্পর্ক তুই রেখেছিস?
কেন কি করলাম তোর লগে?
এলাকার সব ছেলেপেলেদের তুই বলেছিস যে আমার মোবাইলে নেটওয়ার্ক নেই, এমনকি আমি যে মেয়েটাকে পড়াই তার কাছে গিয়ে পর্যন্ত তোরা বলেছিস। কেন বলতো?
কই তোর ছাত্রীর সাথে তো আমার দেখা হয় না, তোরা কি কইছস?
হ্যাঁ ভাই, বাজার চা খাইতে গেছি, চা খাইতে মুখ ফসকে কয়ে দিছি ভাই।
বলবে না? তুমি তো বেয়াদব, তুমি তো বলবেই। আবার লজ্জার ভান করছো, তোমার লজ্জা আছে?
তুমি বন্ধু একবার স্বীকার করো, তোমার ছাত্রী কেউ ডিস্টার্ব করবে না, তোমার ছাত্রী বাসায় কেউ যাবে না, তোমাকে কেউ ডিস্টার্ব কখনো করবে না।
আমি কি স্বীকার করবো, কেন স্বীকার করবো বল?
হয় মামুন আয়, শোন, তুই শিকার যা, তাইলে তোর আচ্ছা থাকবো না, বুঝছস না? তুই ব্যাপারটা শিকার যা।
তুই স্বীকার যা।
হয় মামুন শিকার যদি যায় ঠিক আছে, মামুন দিয়ে কেউ কিন্তু কোনো কিছু কইব না, হ্যাঁ?
হ্যাঁ ওকে, হয়ে যাক, কেউ কিছু কইবো না, তুই খালি একবার স্বীকার যা, যা।
আর মামুনের কিছু কওয়া যাইব না।
না, ওই দিন ওই পুকুরে ডুব দিয়েছিলাম না, তখন মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আসলে যাদের কাছ থেকে মোবাইলটা কিনেছিলাম ওরা আমার সঙ্গে জালিয়াতি করেছে। ওয়াটারপ্রুফ লেখা ছিল কিন্তু আসলে ওয়াটারপ্রুফ না।
ওয়াটারপ্রুফ না?
আমি ঠিক করতে গিয়েছিলাম মোবাইলটা, কিন্তু ওরা বললো যে আপনি এক কাজ করেন, মোবাইলটা বিক্রি করে কটকটি খান। হাসছিস কেন? আশ্চর্য!
আচ্ছা আচ্ছা শোন, আচ্ছা বাদ দিয়ে শোন শোন, যেহেতু বন্ধু তুমি স্বীকার করছো তোমার মোবাইল নেটওয়ার্ক নাই, মোবাইল নষ্ট, তোমার মনে করো আজকের পর থেকে কেউ জ্বালাবে না।
এই তুমি হাসছো কেন? তুমি তুমি কেন হাসছো বলো তো আমাকে একটু? এখানে হাসির কি?
আচ্ছা মামা, তাহলে তোর একটা নাম দিই, ঠিক আছে? যেহেতু তোর মোবাইল নেটওয়ার্ক নাই, মোবাইল নষ্ট, নামটা খুব সুন্দর, নেট আউট মামুন।
শোন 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 সুমন, নেটওয়ার্ক প্লিজ শোন, নেটওয়ার্ক মামুন দরকার নেই। আমার নাম আব্দুল্লাল মামুন, তো এটা তুই একটু শোন না প্লিজ, এটা দরকার নেই।
নামটা দেখছিস তুই? নাম, ওর নাম মামুন, নামটা দেখছিস কত সুন্দর,
আব্দুল্লাল মামুন ঠিক না, আব্দুল্লাল মামুনই ঠিক আছে, শোন প্লিজ, দরকার নেই।
হ্যাঁ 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 ভাই, কালা একটা ছাগল দেখছি, এখন এই কালা ছাগল দিয়ে ওনার নাম রাখবো।
হ্যাঁ তাহলে কি বাদ জুম্মায়?
বাদ জুমা এটা হবে আকিকা দেব।